আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় সতেরো নভেম্বর। সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা, শহীদ ও আহতদের পরিবার চায় ফ্যাসিস্ট হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তির মধ্য দিয়ে দেশে সুশাসন ও ন্যায় বিচারের রাস্তা তৈরি হোক। আসামি যত শক্তিশালী হোক না কেন আইন অনুযায়ী তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে, চিফ প্রসিকিউটর। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, নির্বাচন ও গণভোট একই দিনে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি। গণভোটে চার প্রশ্ন এক উত্তর, বিশ্লেষকরা বলছেন বিভ্রান্তিকর। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বিএনপি। নির্বাচনের আগেই গণভোটে অনড় জামাত। একই দিনে গণভোটকে স্বাগত, প্রশ্ন নিয়ে আপত্তি, রাজনীতিবিদদের মিশ্র প্রতিক্রিয়া। জিডি করার পরও শেষ রক্ষা হল না, রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে হত্যা। স্ত্রীর অবস্থা গুরুতর, হামলাকারী আহত, প্রধান বিচারপতি ও আইন উপদেষ্টার নিন্দা। বিশেষজ্ঞ মতামত, ভারত হাসিনাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। রাস্তায় দাঁড়াতেই পারেনি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, বড় প্রভাব ছিল না লকডাউনের। মোড়ে মোড়ে লাঠি হাতে ছিলেন ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী। নিরাপত্তার দুর্ভেদ্য চাদরে মোড়ানো ছিল ট্রাইব্যুনাল এলাকা। তিন যানবাহনে অগ্নিসংযোগ, কয়েকটি স্থানে সড়ক ও রেলপথে আগুন। আমার দেশ, একই দিনে দুই ভোট, শতভাগ পিআরে গঠন উচ্চকক্ষ। গণভোটে থাকবে যে চার বিষয়। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, গণভোট অনুষ্ঠানের প্রয়োজনীয় আইন হবে, নোট অব ডিসেন্টও এসেছে গণভোটের আওতায়। সংবিধান সংস্কার হবে একশো আশি কার্যদিবসের মধ্যে, উচ্চকক্ষ হবে একশো আসন বিশিষ্ট। শেখ হাসিনার গণহত্যা মামলার রায় সোমবার। একই দিন ভাগ্য নির্ধারণ হবে আরও দুজনের। রাজসাক্ষীর বিষয়ে সিদ্ধান্ত নেবে ট্রাইব্যুনাল। দৃষ্টান্তমূলক রায় চায় চিফ প্রসিকিউটর তাজুল। আসাদুজ্জামানের অভিন্ন সাজা চায় রাষ্ট্রপক্ষ। মৃত্যুদণ্ডের আদেশ প্রত্যাশা প্রসিকিউশনের। খালাস চাইলেন আসামিদের আইনজীবীরা। স্থায়ী কমিটির সভা, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো বিএনপি। জামাতের মত, একই দিনে গণভোটের ঘোষণা গ্রহণযোগ্য হয়নি। এনসিপির পাটোয়ারি বললেন, গণভোট ও নির্বাচন একই দিনে হলে সমস্যা নেই। উপদেষ্টার মর্যাদায় বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি, অধিবেশন শুরুর একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করতে হবে। আওয়ামী লীগের তর্জন গর্জন ব্যর্থ, তেরোই নভেম্বর ঘিরে লকডাউন, বিচ্ছিন্ন ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ ছাড়া কিছু করতে পারেনি। সাধারণ জনগণ প্রণোদিত হয়ে রাজপথে সতর্ক পাহারায় ছিল। রাজনৈতিক মতভিন্নতা থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই একজোট। দিল্লি যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রথম আলো, শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় সোমবার, জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ। ঢাকায় কড়া নিরাপত্তা, পদ্মার ওপারে মহাসড়ক অবরোধ। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির, গণদাবি উপেক্ষা করা হয়েছে জামাত, আদেশ পর্যালোচনা করছে এনসিপি। নয়া দিগন্ত, নির্বাচন ও গণভোট একসাথে, প্রধান উপদেষ্টার ভাষণ, নতুন বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে আমরা। হাসিনাসহ তিন জনের রায় সোমবার, মানবতা বিরোধী অপরাধের মামলা। গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার একমাত্র পথ নির্বাচন, ফখরুল। সংবিধান মানলে পরবর্তী নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে, ফরহাদ মজহার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বায়বীয় লকডাউন, রাজধানী ছিল আওয়ামী বিরোধীদের দখলে। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় জামাত, একই দিনে নির্বাচন ও গণভোটের ঘোষণায় সংকট তৈরি হয়েছে। সংলাপের প্রথম দিনে সিইসি, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পেলে প্রশ্নবিদ্ধ হবে নির্বাচন। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালো বিএনপি। কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা, একই দিনে গণভোট, জাতীয় নির্বাচনে অসন্তোষ আট দলে। হামজা চৌধুরীর জোড়া গোলেও জিততে পারেনি বাংলাদেশ, সেই ইনজুরি টাইমের গোলেই সর্বনাশ। ইনকিলাব, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচনের দিনেই গণভোট, জুলাই সনদ অনুমোদন, প্রেসিডেন্টের আদেশ জারি, গণভোটে চারটি প্রস্তাবের ব্যাপারে প্রশ্ন থাকবে হ্যাঁ বা না দিয়ে মতামত। ভোটের অনুপাতে হবে একশো সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ। লকডাউনের হাঁকডাক ঢাকায় প্রভাব পড়েনি, যান চলাচল করেছে স্বাভাবিকভাবে, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানে অন্য দিনের মতোই চলেছে লেনদেন কার্যক্রম। নিরাপত্তা নিশ্চিতে মাঠে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। বক্তব্যে কৃষক নিয়ে ভাবনা, সর্বমহলেই তারেক রহমানের প্রশংসা। প্রধান উপদেষ্টা সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন সালাউদ্দিন আহমেদ। সেনাবাহিনী চাইলেই পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা সম্ভব, ডক্টর ইফতেখারুজ্জামান।
ফেসিবাদীদের হুমকি ধামকি রুখে দেওয়া হয়েছে, মিয়া গোলাম পরওয়ার। সমকাল, সব পক্ষকে তুষ্ট করে আদেশ, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। সনদ বাস্তবায়ন আদেশ জারি, বিএনপির দাবি নির্বাচন ও গণভোট একই দিনে, জামায়াতের চাওয়ায় পিআর ও তত্ত্বাবধায়ক, এনসিপির প্রস্তাবে সংবিধান সংস্কার পরিষদ। আট মৌলিক সংস্কারে নোট অব ডিসেন্ট থাকছে না, দশটিতে থাকবে। বিকেলে কঠোর সমালোচনা, রাতে স্বাগত জানালো বিএনপি। গণভোটের এক প্রশ্নে চার বিষয়। রাজধানী ফাঁকা, প্রভাব পড়েছে সারা দেশে। এগারো জেলায় চোরাগোপ্তা হামলা, সাত গাড়িতে আগুন, দুই জেলায় মহাসড়ক অবরোধ, তিন জেলায় রেল লাইনে নাশকতা। ঢাকার বাসে আগুন দেওয়ার পর পালাতে গিয়ে একজনের মৃত্যু। সরকারকে ধন্যবাদ ও নিন্দা জানালো জামাতসহ আট দল। সার ডিলারের নতুন নীতিমালা, ডিজিটাল ব্যবস্থাপনায় বিতরণ। হাইকোর্টের কাছে ড্রামে মিলল ছাব্বিশ টুকরো লাশ। কালের কণ্ঠ, একই দিনে নির্বাচন ও গণভোট, দলগুলো ঐক্যবদ্ধ না হলে জাতি মহাবিপদের সম্মুখীন হবে। জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস, ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি নিচ্ছে সরকার। চারটি বিষয়ে গণভোট, এক উত্তরে হ্যাঁ বা না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি, রাজনৈতিক দলগুলোর দাবি সমন্বয় করে সিদ্ধান্ত। ঐক্যমত্য কমিশনে আলোচনা ছাড়াই কিন্তু প্রস্তাব গ্রহণ, কিছু প্রস্তাব গ্রহণ। গণভোটে হ্যাঁ জয়ী হলে সংবিধানের সংস্কার পরিষদ ও পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন। সংসদের প্রথম অধিবেশন থেকে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার, সংস্কার সম্পন্নের তিরিশ কার্যদিবসের মধ্যে উচ্চকক্ষ গঠন। ইতিবাচক পদক্ষেপের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির। গণভোট ও জাতীয় নির্বাচন ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি জামাত, প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ আদেশ জারি করতে হবে এনসিপি। সড়কগুলো ছিল প্রায় ফাঁকা, আওয়ামী লীগ অফিসে আগুন। প্রশিক্ষণের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে সেনাপ্রধান। রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে ছেলেকে হত্যা, স্ত্রী আহত। পাঁচ জেলায় চার খুন, দুই লাশ উদ্ধার। হাইকোর্টের কাছে ড্রামে একজনের খণ্ডিত লাশ। যাত্রাবাড়িতে চুরির অপবাদে কিশোরকে পিটিয়ে হত্যা। মুন্সিগঞ্জে একজনকে কুপিয়ে হত্যা। সব টার্মিনাল বিদেশিদের দিতে পায় তারা। চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণে থাকছে শুধু জিসিবি। সংগ্রাম, জুলাই সনদের অধ্যাদেশ জারি, সংসদ নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টার। সংবিধান সংস্কার সম্পন্ন হবার পর তিরিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। জামায়াতে ইসলামের প্রতিক্রিয়া, গণদাবি উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণা দিয়েছে সরকার, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায় সতেরোই নভেম্বর। আগুন সন্ত্রাসের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন পয়েন্টে জামাতের বিক্ষোভ, আওয়ামী লীগকে আর কোনো ছাড় নয়। জনকণ্ঠ, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। নজিরবিহীন নিরাপত্তা, যান চলাচল ছিল স্বাভাবিক। টিকিট নৈরাজ্যের শাস্তি দশ লাখ টাকা জরিমানা ও এক বছরের জেল। বিমান অধ্যাদেশ সংশোধন। তরুণদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে ডায়াবেটিক্স। রাজশাহীতে ফ্ল্যাটে ঢুকে বিচারকের ছেলেকে কুপিয়ে হত্যা। জাতীয় ঈদগাহের সামনে ড্রামের ভেতর থেকে লাশ উদ্ধার। সবার সহযোগিতা থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহজ হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। ইত্তেফাক, গণভোট ও সংসদ নির্বাচন একই দিনে, ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করলেন রাষ্ট্রপতি। ঢাকার বাইরে গাড়িতে আগুন, সড়ক অবরোধ। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় সোমবার। শেয়ার বাজারে ঢালাও দরপতন, বিরানব্বই শতাংশ কোম্পানির শেয়ার দর কমেছে। দলগুলোর সহযোগিতা না পেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে সিইসি। করতোয়া, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের গেজেট জারি। গণভোটের ব্যালটে থাকবে চারটি প্রশ্ন, ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ। জুলাই গণহত্যা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় সতেরোই নভেম্বর। সর্বোচ্চ সাজার প্রত্যাশা চিফ প্রসিকিউশনের। ফিঙ্গারপ্রিন্টে মিলল পরিচয়, বাড়ি রংপুর, ড্রাম থেকে টুকরো লাশ উদ্ধার। প্রধান উপদেষ্টাকে বিএনপির ধন্যবাদ। প্রতিক্রিয়ায় জামাত, একই দিনে নির্বাচন ও গণভোট ঘোষণা গ্রহণযোগ্য হয়নি। ঢাকায় আওয়ামী লীগ অফিসসহ বিভিন্ন জেলায় যানবাহনে আগুন, পেট্রোল বোমা নিক্ষেপ।